ভেতর বাড়িতে কোনো খবর?
কোনো সংবাদ এখনো পর্যন্ত এলো না।
আরে কি ব্যাপার?
আরে স্পিড, আরে আরে ভিতর বাড়ির খবর কি বল?
হ্যাঁ, ভেতরের কথা আছে, আস্তে আস্তে বলবো, চুপি চুপি বলবো। আপনি বলেছেন না ভেতরের কথা আসতে বলবি, তুই সরে যা। জমিদার বাবু, ভেতর বাড়িতে আপনার তুই গেল আসবি। গিন্নি মায়ের বেটা ছেলে হয়েছে।
হ্যাঁ, ছেলে হয়েছে? হারামজাদা, আমার সন্তান হয়েছে এতদিন পরে, তাই চুপি চুপি ইশারায় কানে কানে।
খেলবে,
জোরে বলবি, জোরে।
ওই তো জমিদার বললে ভেতরের কথা আসতে বলবি।
না, ছেলের ব্যাপারে নয়।
আমার ছেলে ব্যাপার নয়।
আজ থেকে ছেলের ব্যাপারে যে কোনো কথা হবে, ভেতর বাড়ির ছেলের ব্যাপারে কোনো কথা হলে ঢাক ঢোল পিটিয়ে নেচে গেয়ে বলবি।
হ্যাঁ হ্যাঁ, লোকজনকে বলে মাইক জোগাড় করিয়ে বাজনা বাজিয়ে ছেলের ব্যাপারে যা হবে,
হ্যাঁ হ্যাঁ।
ছেলের ব্যাপারে যা হবে ঢাক ঢোল পিটিয়ে।
অন্য কথা আসতে, আর ছেলের ব্যাপারে ঢাক ঢোল পিটিয়ে, ছেলের ব্যাপারে যা হবে জোরে, অন্য কথা আস্তে আস্তে।
হ্যাঁ, ছেলের ব্যাপারে একেবারে ঢাক ঢোল পিটিয়ে। হ্যাঁ, যা হবে সব একেবারে। হ্যাঁ।
খুব নেচেছি, খুব নেচেছি, খুব আনন্দ পেয়েছি।
মঞ্জু, আমার খোকা মারা গেছে, আমার খোকা কথা বলছে না।
গিন্নিমা
ও খোকা,
হে মঞ্জু, হে মঞ্জু রে,
হলো রে, ওই
কি হলো কাঁদছিস কেন? কি হলো রে?
আমাদের ভাই মরে গেছে,
যা মরে শেষ।
মরে শেষ।
আমি জানতাম মরবে না, মরবে তো বটেই। ওকে তো যা দিয়েছে তো মরার জন্যেই।
গিন্নিমা
আমাকে বলছে নাকি গুইয়ের ল্যাগড়া ধুইতে হবে, আমি কানে আর কেঁতা ধুইতে যাবো? ছেলে মরবে না, মরার ওষুধ দিয়েছে আমাগো।
ও খোকা,
অত সুন্দর ফুটফুটে বাচ্চাটা মরল কি করে?
আমি তোকে ছেড়ে কি নিয়ে বাঁচবো খোকা রে? ও বেটা ধন ধন আমার,
অমা অমা,
ও বাপ, ওই স্পিরিট রে, ওই স্পিরিট আমার সব শেষ হয়ে গেছে বাবা। ও বাবা রে, আমি এটা নামাতে
ও ভাই রে, ও ভাই, নাক মুখ দিয়ে রক্ত উঠে গেছে ভাই।
বাবা একবার আমাকে মা বলে ডাক, একবার আমায় মা বলে ডাক। ওই স্ত্রী রে,
মা কাঁদে না, আবার হবে, আবার হবে, আবার হবে, আবার হবে, আবার হবে, আবার হবে।
আমি কত জনম তপস্যা করে আমার একটা ছেলে হলো, আর হবে না বাবা রে।
ও মা কাঁদে না, আবার হবে, আবার হবে।
ওরে ডাক্তার বলেছে আমার পেটে চর্বি হয়ে গেছে, আমার আর ছেলে হবে না।
ও মা কাঁদে না, আবার হবে। হ্যাঁ,
ওরে বাবা,
ও ভাই, ও ভাই, ছেলে দুধ খাবে কি করে, মরে গেছে।
চর্বি চেঁচে ফেলে দিলে আবার ছেলে হবে মা। ও মা ডাক্তার ভুল বলেছে, আবার আবার চর্বি ফেলে দিলে ছেলে হবে মা।
বাবা তুই ভুল বলছিস, আমি কি করে মুখ জমিদার বাবুকে দেখাবো?
ও মা, ও মা, ও মা, যে দিয়েছে সে নিয়েছে, আবার হবে, আবার হবে।
ওরে আমার ধন,
কাঁদে না।
ও ভাই রে,
ওরে আমার ধন কোথায় গেলি রে?
ও মা কাঁদে না, কাঁদে না, যে দিয়েছে সে নিয়েছে, আবার হবে, আবার হবে।
ওই আমার
তাহলে ছেলে যে মরে গেল, যা ওরে মানুষ পড়িয়েছে না, মনে হচ্ছে ছোট হাতির বাচ্চা।
ওখানে গেছে জল ঢালতে হবে।
ওরে মানুষ আবার এত গোদা হয় নাকি মা গো? ও মা, আমার মা, ও মা, তোমার এত গোদা শরীরে ফুচিং পড়া ছেলে কি করে
ও গিন্নিমা, ভাই, এক কথা কথা বলছি মোটা বল।
বাবা,
মরিয়ে গেল মা? যা করেছিস ঠিক করেছিস, কাউকে বলি না।
ও ভাই রে,
ও ভাই,
ও ভাই মন,
বাবা আমি ছিলকে ফেলেছি বাবা।
চলো তোমায় নিয়ে যাই। ও বেহুশ হয়ে যাচ্ছে ছেলের মরা যন্ত্রণায়।
ও মা, মা, আমার তো মেয়ের লাগা রোগ হবে নাকি দেখা মা। ও মা, ও তার কেটে যাবে।
ও গিন্নিমা,
ও মা, ও মা, মা তুই ওঠ মা, আমি বাবাকে খবর দিয়ে আসি গা। ছেলে নদীর গা বাই কুটিয়ে দিতে হবে মা, মা আমার মা।
কোথায় মঞ্জু, মঞ্জু আমার সন্তান কোথায়?
ও মা,
নিয়ে যাস না
নিয়ে যাস না, নিয়ে
না, সৎ কাজ করতে
ওকে, আমার কাছ থেকে নিয়ে
যাস না, তার
হবে
যাস না।
কেটে যাবে এখনই, এখনই তার কেটে যাবে।
সব।
আমার ছেলে কোথায়?
কোথায়?
ওকে
ওই তো কাজ করছে, ওই তো, ওই দেখ।
আমি পাগল হয়ে যাব। আমার ছেলে কোথায়?
মা তুই পাগল হয়ে যা, আমি ছাগল হয়ে যাবো।
ওগুলো কি সামনে? এরা কারা?
এরা সব ব্যানার ঝাড়, এরা সব মূল্যে পেতনি হবে। ও মা কি হয়েছে? কান্না
বাবা আমি অজ্ঞান হয়ে যাব।
না, অজ্ঞান হয় না মা, এখানে অজ্ঞান না, ভেতরে অজ্ঞান হ। এরা ড্যান্স হবে এখন, তুই ভেতরে অজ্ঞান হ।
চলো।
এ মঞ্জু, চ আমার সঙ্গে।
আবার তোর সাথে যেতে হবে?
আমার সঙ্গে যেতে হবে জমিদার বাড়িতে।
চ চ চ।
ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে,
ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে, জোরসে বলে ভালো। ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে, ছেলের
মশাই, কি ব্যাপার? চারিদিকে ঢোল বাজছে, মাইক বাজছে, ছেলের ব্যাপারে না?
আনন্দ, ছেলের ব্যাপারে নিশ্চয় কোনো খবর আছে।
ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে,
ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে,
আরে তাড়াতাড়ি আয়,
ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে,
তাড়াতাড়ি আয়,
জোরে বলো, আস্তে বলো,
জোরে বলো, আস্তে বলো।
আসতে বল।
ছেলের ব্যাপারে,
ছেলের
ছেলের
ছেলের ব্যাপারে,
ব্যাপারে, ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে।
ব্যাপারে, ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে।
হ্যাঁ, এইবার বল,
জমিদার বাবুর ছেলে মরেছে, জমিদার বাবুর ছেলে মরে, জমিদার বাবুর ছেলে মরে, জমিদার বাবুর ছেলে মরে, জমিদার বাবুর
তোমার সত্য ছেলে মরে গেছে, আর তার জন্য ঢাক ঢোল পিটিয়ে আনন্দ করতে তুই এখানে।
ছেলে মরি শেষ। হ্যাঁ মরে গেছে। আপনি তো বললেন যে ছেলের ব্যাপারে যা হবে ঢাক ঢোল পিটিয়ে বলবি।
কি বলেছিলাম? তাই বলে ছেলে মরে গেছে তুই ঢাক ঢোল পিটিয়ে কাজ করছিস?
মরিয়েছে না বেঁচে থেকেছে দেখে দরকার নাই, আমি কথার দাম রেখেছি। আপনি বলেছেন ছেলের ব্যাপারে ঢাক ঢোল পিটিয়ে আমি মাইক নিয়ে বলতে।
নায়ক মশাই, বড় আশা করেছিলাম আমি যে বহুদিন পর একটি সন্তান আমার গৃহে এলো, আর সেই সন্তান হঠাৎ সে মারা গেল।
বলুন,
তাই এই রাজ্যে আমি আর থাকতে চাই না, আর এই প্রজাদেরকে আমি মুখ দেখাতে চাই না।
না না, তোমার থাকা উচিত নয়। না,
তাই আমি চললাম বানব পোষতে।
যাও যাও, তুমি বাঁদর পুষবে, আমরা হুনু পুষবো।
এই বাঁদর কি, আমি তীর্থ করতে যাচ্ছি গয়া কাশী।
ও আমরা তুমি কাছে যাও, আমরা সর্দিতে হাঁপানিতে যাবো। তুমি হাঁপানি যাও, আমি সর্দিতে যাচ্ছি। শোন না, একটা কথা বলি শোন না, এই মঞ্জুর সঙ্গে আমার একটা লাইন হয়ে আছে, মঞ্জুর সঙ্গে আমার একটা ব্যাপার হয়ে আছে।
বল। আচ্ছা,
তাই মঞ্জুকে আমার বিয়ে করা খুব মন।
মঞ্জুকে পাঠিয়ে দেবো?
এ মঞ্জু, মঞ্জু, এ মঞ্জু, আয় আয়, এই আয় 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 আয়।
বেশ, আমি মঞ্জুকে পাঠাচ্ছি।
কি হয়েছে? তোর কথা শুনে না মার খেয়ে মরে যাবো, আমার রাজবাড়ি থেকে মনে হয় কাজটা চলে যাবে।
জমিদার যেটা বলেছে যে তোকে আমার ক্ষেত্রে বিয়ে দিয়ে দেবে, তাই এ দায়িত্ব করে তোকে বিয়েটা দিয়ে দেবে।
ঠিক আছে, আমাদের বিয়ে হয়ে গেল।
আমরা পালিশ গ্রামে ওই আগে যেটা নদীর ধার আছে, ওই কেনেল পাড়ে গিয়ে বিয়েটা করে নেবো।
হ্যাঁ ঠিক আছে। ওপরে ভগবান,
উপরে তিরপল, তার উপরে ভগবান,
তার উপরে, নিচে মা বসুন্ধরা, পাটার নিচে মা বসমতী,
এই যে পাটা, উপরে ভগবান,
নিচে মা বসমতী।
নিচে বসে বসে মতি।
বসে বসে মতি, বসে বসে মতি নয়, বসমতী।
হ্যাঁ বসে মতি।
দুজনকে সাক্ষী রেখে জমিদার স্টেটে মঞ্জুর সঙ্গে
দুজনাকে সাক্ষী রেখে জমিদার স্টেটে মঞ্জুর সঙ্গে
স্পিরিটের বিবাহ দিলাম।
স্পিরিটের বিয়াও দিলাম।
বিয়ে করে নে, দুটো গীত কর।
হ্যাঁ। হ্যাঁ, তারপর ড্যান্স।
হ্যাঁ।
যাও যাও।
আয় বোন।